আমি নাকি ক্যাফেটাকেও নিজের বাড়ি বানিয়ে রেখে দিয়েছি, আর এত ছটপট করেছি একটা টাং করে বাড়িও খেয়েছি। কি হয়েছে বলছি। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে and welcome to my daily blog. আজ তো আমার ছুটি, আর ছুটি থাকবে বিকেলবেলা ঘুরতে যাবো না, এটা খুব কমই হয়েছে। আর সেটা যদি হয় বহুদিন পর তাহলে তো তার ব্যাপারটাই আলাদা হয়। তাই আজ বিকেল হতে না হতেই ঘুরতে বেরিয়ে গিয়েছিলাম। আর জানো তো এরকম ফাঁকা রাস্তা, নির্জন পরিবেশ আমার ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার এরকম পরিবেশ ভালো লাগে অবশ্যই বলো। আর বহুদিন পর ঘুরতে বেরিয়েছিলাম বলে মুডটাও ভীষণ ফ্রেশ ছিল। যাই হোক, একটু কাজ ছিল সেটা কমপ্লিট করে চলে গেছিলাম সন্ধ্যেবেলা একটা ছোট্ট ক্যাফেতে। ক্যাফেটির নাম তো তোমরা নিশ্চয়ই দেখেছো। আর ক্যাফেটার ভেতরটা ঠিক এরকম ভীষণ সুন্দর, ছোট্টর ভেতরে আমার খুবই ভালো লাগে। ভিতরে চলছিল একদম সুন্দর রোমান্টিক সং। তাই তো নিজের সন্ধ্যাটাকে আরও স্পেশাল করার জন্য এই ক্যাফেটাই আমরা বেঁচেছিলাম। যাই হোক, ক্যাফেতে ঢুকে সন্ধ্যে শুরুটা দু কাপ চা দিয়ে করেছিলাম। আর দেখেছো সব জায়গায় নিজের বাড়ি ভাবতেই শুরু করেছি, নিজের ক্লিপটাও নিয়ে গিয়ে টেবিলের উপর রেখে দিয়েছি। এত পরিমাণে জল পিপাসা পেয়েছিল না বুঝেই পুরো ঠান্ডা চিল জলটা খেয়েছি। যেমন করে দাঁতে লেগেছে তেমন করে গলায়ও লেগেছে, কারণ দুদিন আগে আমার ভীষণ গলা ব্যথা ছিল। এইসবই ঠিক হলো, আর গলা ব্যথা করতে চাই না। জল তো খাওয়া হয়ে গেল, চাটাও চেঞ্জ করে নিলাম। এইবার চলো চায়ে একটু চুমুক দেওয়া যাক। ও সত্যি কথা বলতে এত সুন্দর লাগে এখানকার চাটা খেতে, আমার ভীষণই ভালো লাগে। আর সত্যি বলতে গেলে দিনটা আমার কাছে আরও বেশি ভালো লাগছিল, কারণ অনেক দিন পর এরকম একটা বিকেল আমি কাটিয়েছি। কোনো না কোনো কারণে ঠিক কাটানো হয়নি, ভীষণই চাপে ছিলাম। আর দেখো চা খেতে খেতে আমি একটা স্যান্ডউইচ অর্ডার করেছিলাম। আমি যেখানেই যাই সর্বপ্রথম স্যান্ডউইচটা ট্রাই করি, সাথে কিন্তু ওরা একটু চিপসও দিয়েছিল এক্সট্রা করে, সেই চিপসটাকে একটু খাচ্ছিলাম। এবার চলো স্যান্ডউইচটা টেস্ট করা যাক। আর সত্যি বলতে গেলে এখানকার স্যান্ডউইচের কোনো তুলনাই হয় না, প্রচুর ভালো খেতে। আর সত্যি কথা বলতে গেলে আমি এত ছটপট ছটপট করছিলাম, দেখো টাং করে একটা বাড়িও খেয়েছি, প্রচুর লেগেছিল। ওই যে বললাম না আজ একটু বেশি খুশি, তাই একটু ছটপট বেশিই করছিলাম। যাই হোক দেখো স্যান্ডউইচটা পুরো খাওয়া কমপ্লিট। চলো এবার একটু জল খেয়ে নিই। জলটা বাবা এখন একটু নর্মাল টেম্পারেচারে এসেছে। চলো তাহলে আমার তো খাওয়া কমপ্লিট, এবার তাহলে যা যাক আজকের মতন এখানেই, টাটা।